প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে এগিয়ে আসছে নতুন ঘূর্ণিঝড় রিমাল। আগামীকাল থেকেই বাংলায় জেলায় জেলায় শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, পাশাপাশি আগামীকাল থেকেই পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সরাসরি এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি জাকিয়ে শীতের কতটা সম্ভাবনা রয়েছে, তো সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা পরবর্তীতে নিম্নচাপ এবং তারপরে গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে কিন্তু একটি সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই নতুন সাইক্লোন রিমাল ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার ঠিক কী পরিবর্তন রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলাগুলিতে রয়েছে, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সম্পূর্ণ আমরা আপনাদেরকে জানাবো। আগামীকাল পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা যেমন পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ধানবাদের দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে পরশু শুক্রবার থেকে এই বৃষ্টি কিছুটা বাড়বে এবং তারপর যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো পুরুলিয়া, বাঁকুড়ার দিকেই কিন্তু পরশু থেকে কিছুটা বৃষ্টি বাড়বে এবং পরবর্তীতে এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে অনেকটা জায়গা জুড়ে কিন্তু বিস্তার করবে। অর্থাৎ এদিকে যদি আমরা দেখি তাহলে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদ এই জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদাতেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের প্রভাব থাকছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং উত্তরের জেলাগুলিতেও এই বৃষ্টি কিন্তু কিছুটা প্রবেশ করবে। পাশাপাশি বর্ধমানের দিকেও এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানিয়ে দিই। পুরুলিয়া, বাঁকুড়াতে তো বৃষ্টিপাত হবেই, পাশাপাশি মুর্শিদা এদিকে যদি আমরা দেখি বীরভূমের দিকে চিত্তরঞ্জন, ধানবাদ, এদিকে যদি আমরা দেখি রামপুরহাট, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর থেকে শুরু করে দুমকা, এদিকেও কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি মুর্শিদাবাদের জঙ্গিপুর, দুলান থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর এদিকেও বৃষ্টিপাত হবে। অন্যদিকে যদি আমরা দেখি মালদার কিছুটা সাইডেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
রাজশাহী, মেহেরপুর, এদিকে যদি আমরা দেখি মহাদেবপুর, বগরা, সিংড়ার দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে নদিয়াতেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের। তাছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এদিকে সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হলেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদম নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জায়গাগুলি বললাম সেখানেই কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অন্যান্য জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের দিকে হলেও উত্তরবঙ্গের মালদার দিকে বৃষ্টিপাত হলেও অন্যান্য যে জায়গা রয়েছে উত্তরবঙ্গের, যেমন এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দুই দিনাজপুরের দিকে নেই। অসমে যদি দেখি গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, ডিব্রুগড়ের দিকেও সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যশোর, লালগিরা লালগোড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এদিকেও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। অন্যদিকে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা এদিকে সুন্দরবনের দিকেও কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যে জায়গাগুলি বললাম সেই জায়গাগুলিতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে মেঘমালা করে দেখালেও আপনারা বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ এদিকে ভারী বৃষ্টি থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া এদিকে বৃষ্টিপাত থাকছে, বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকে, দুর্গাপুরের দিকেও বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি ধানবাদের দিকে বৃষ্টিপাত থাকছে। অন্যদিকে যদি দেখি এই বৃষ্টিপাত কিন্তু মধ্য মধ্যপ্রদেশ থেকে আস্তে আস্তে প্রবেশ করবে এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং বাংলাদেশেরও কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং অনেকটা জায়গা জুড়ে কিন্তু মেঘ কিন্তু ঘনীভূত হবে। অর্থাৎ বৃষ্টিপাত অসমের দিকে না হলেও উত্তরবঙ্গের না দিলেও না হলেও উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় যেমন কোচবিহার, আলিপুরদুয়ারে কিছুটা মেঘ থাকবে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, শিলং এদিকেও কিছুটা মেঘ থাকবে। এমনকি ময়মনসিংহ, কালাই, রংপুরের দিকেও বাংলাদেশের এদিকেও কিন্তু কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি পরিষ্কারভাবে। তো বুঝতেই পারছেন যে একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই শীতের মধ্যে। তো বন্ধুরা, এই বৃষ্টিপাত হয়ে যাওয়ার পর কিন্তু আরও কিন্তু একটা ভয়ঙ্কর দুর্যোগ ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসবে। সেই দুর্যোগটা হলো যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর বলে দিয়েছিল যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ বা সেকেন্ড সপ্তাহের দিকে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী কিন্তু আমরা বঙ্গোপসাগরে দেখতেও পেরেছিলাম যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তো আমরা সরাসরি ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাব, তারপর আমরা আপনাদেরকে তাপমাত্রার আপডেটে নিয়ে যাব। তো ঘূর্ণিঝড়ের আপডেটে গেলে আমরা জিএফএস মডেলটাকে একটু ফলো করি। জিএফএস মডেল ইতিমধ্যেই দাবি করে দেয় আগে থেকে যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী যদি দেখি আপনারা দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত, তারপর এটা আস্তে আস্তে একটু গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে এর অভিমুখ বা গতিপথ যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের দিকে এর অভিমুখ বা গতিপথ কিন্তু আমরা ক্রমশ দেখতে পাচ্ছি। বৃষ্টি এবং বজ্রমুট করে দেখতে পারবো তামিলনাড়ু এবং শ্রীলঙ্কায় এই অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু আবারও পড়তে চলেছে, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তবে এটা আপাতত যা আপডেট সেই অনুযায়ী যদি দেখি তাহলে সাধারণ একটি ঘূর্ণিঝড় রূপে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপ রূপে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে গতকালকের যে আপডেট ছিল সেই অনুযায়ী দেখাচ্ছিল যে ঘূর্ণিঝড়, তবে আজকের আপডেটে দেখাচ্ছে যে একটি গভীর নিম্নচাপ রূপেই কিন্তু শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এই ঘূর্ণিঝড়ের। তবে দেখা এখনও বলা মুশকিল, কেননা এখনও আট তারিখ বা নয় তারিখ দশ তারিখ আসতে দেরি রয়েছে। এইটি ঘূর্ণিঝড়ে পরিণত হলেও হতে পারে বা সাধারণ একটি নিম্নচাপেও পরিণত হতে পারে। তবে বলা মুশকিল যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় না হয় কি না। তবে আপাতত যে আপডেট সেই অনুযায়ী আমরা আপনাদেরকে সরাসরি জানাচ্ছি যে আপাতত এটি একটি ঘূর্ণাবর্ত বা গভীর নিম্নচাপ রূপেই উপকূলে আছড়ে পড়তে পারে। পরবর্তীতে আবারও বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড়ে পরিণত না হলেও একদম জানুয়ারি মাসের বারো তারিখের দিকে আবারও বান্দা আচের কাছে যে ঘূর্ণাবর্তের মতন সিস্টেমটা তৈরি হচ্ছে সেখান থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তো বলা মুশকিল যে কি পরিণত হয়, অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হয় কি না। তবে আমরা যদি সরাসরি তাপমাত্রার আপডেটে আপনাদেরকে নিয়ে যাই তাহলে আমরা আপনাদেরকে বলতে পারবো যে তাপমাত্রার আপডেট কি বলছে, অর্থাৎ কত ডিগ্রি সেলসিয়াস আজকের তাপমাত্রা ছিল বা রাতের কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। দিনের বেলা যদি আমরা দেখি আজকে দিনের বেলায় তাপমাত্রা প্রায় পঁচিশ থেকে অর্থাৎ চব্বিশ পঁচিশ ডিগ্রি এমনটাই ছিল দক্ষিণবঙ্গের দিকে, এটাই আমরা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের তাপমাত্রা চব্বিশ পঁচিশ ডিগ্রি ছিল পুরুলিয়া বাঁকুড়া থেকে শুরু করে অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাই ছিল। উত্তরবঙ্গের দিকেও আমরা বাইশ তেইশ ডিগ্রির মধ্যেই দেখতে পাচ্ছি। অসমের দিকেও কিন্তু আমরা চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ক্রমশ লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের দিকেও আমরা তাই দেখতে পাচ্ছি তাপমাত্রা চব্বিশ পঁচিশ ডিগ্রি, ত্রিপুরার দিকেও পঁচিশ বা ছাব্বিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ছিল। তবে রাতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, তো আজকে রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো রাতের দিকে তাপমাত্রা কলকাতার দিকে চোদ্দো ডিগ্রি, হাওড়া হুগলি এদিকেও চোদ্দো পনেরো ডিগ্রি থাকতে পারে, চন্দননগরে চোদ্দো ডিগ্রি, শান্তিপুর নদিয়া এদিকে যদি নদিয়ার দিকে গোটাটা দেখি, চন্দননগর কৃষ্ণনগর এদিকেও যদি আমরা দেখি তাহলে পনেরো চোদ্দো পনেরো ডিগ্রি, বর্ধমানে চোদ্দো, বাঁকুড়ায় চোদ্দো, পুরুলিয়াতেও চোদ্দো থাকছে, দুর্গাপুর এদিকে বীরভূমের দিকেও তেরো থেকে চোদ্দো ডিগ্রি, মুর্শিদাবাদের দিকেও তেরো চোদ্দো ডিগ্রি, আবার মালদা দুই দিনাজপুরের দিকে তেরো ডিগ্রি থাকছে, কোচবিহার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এদিকে বারো ডিগ্রি, এদিকে শিলিগুড়ির দিকেও চোদ্দো ডিগ্রি, অসমের গোয়ালপাড়ায় সতেরো ডিগ্রি, গুয়াহাটিতে সতেরো ডিগ্রি, তেজপুরেও প্রায় আঠেরো ডিগ্রি থাকছে এবং ডিব্রুগড়েও পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। তো অসমে কিছুটা ঊর্ধ্বমুখী, আবার বাংলাদেশেও ষোলো ডিগ্রি থাকছে, সিলেট, ময়মনসিংহ, বগুড়া এদিকেও তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি, রংপুরের দিকে চোদ্দো ডিগ্রি থাকছে, রাজশাহী তেরো ডিগ্রি থাকছে, মেহেরপুরের দিকে চোদ্দো ডিগ্রি থাকছে, ফরিদপুর, ঢাকা এদিকেও যদি আমরা দেখি কাশপিয়া এদিকেও পনেরো ডিগ্রি থাকছে, কুমিল্লায় পনেরো ডিগ্রি, আবার খুলনা, বরিশাল এদিকেও তাপমাত্রা পনেরো ডিগ্রি। তবে মতিরহাটে তাপমাত্রা আঠেরো উনিশ ডিগ্রি রয়েছে। আবার ত্রিপুরাতেও তাপমাত্রা পনেরো ষোলো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল তাপমাত্রার আপডেট। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।